Hello friends, welcome back to my channel Antara Bastralay. জামাই ষষ্ঠী আসছে, ওই জন্য কিছু জামদানি শাড়ি দেখাচ্ছি, চলো দেখানো শুরু করি। আর তার আগে একটা কথাই বলতে চাই যে যারা যারা ভিডিওটা সাবস্ক্রাইব করোনি এখনও, যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেল সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, তাহলে আমারও ভালো লাগবে। চলো দেখানো শুরু করে দিই। এগুলো হচ্ছে বুটিক জামদানি। দেখো এগুলো সব বুটি বুটি। দেখো শাড়িগুলো, দেখো কত সুন্দর শাড়িগুলো, খুব সুন্দর শাড়ি এগুলো। জামাই ষষ্ঠী যদি কেউ পরতে চাও বা কিনতে চাও তাহলে তারা যোগাযোগ করবে, আমার অনলাইনের ব্যবস্থা আছে, না আমাদের দোকানে চলে আসবে। আর এগুলোর প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে। দেখো শাড়িগুলো, দেখো খুব সুন্দর শাড়ি এগুলো। দেখো কালারগুলো দেখো কত সুন্দর। আর এই যে আঁচলের পোর্শনটা এরকম হবে, দেখো এই যে আঁচলের পোর্শনটা এরকম হবে, খুব সুন্দর ডিজাইনগুলো। দেখো এই একটা কালার দেখাচ্ছি, দেখো কত সুন্দর কালারগুলো দেখো। কেউ যদি গিফট হিসেবে নিতে চাও তারা যোগাযোগ করো আমাদের সাথে। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা পুরো দেখো। দেখো এই শাড়িগুলো, দেখো কত সুন্দর শাড়িগুলো, কালারগুলো দেখো। এগুলো সব তাঁত জামদানি, সব সাড়ে পাঁচশো টাকা করে। দেখো একটা হলুদের মধ্যে খুব সুন্দর ডিজাইনগুলো। প্লিজ আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর ভিডিওটা কেমন হয় একটু কমেন্ট করে জানাবে যে ভিডিওটা ভালো হচ্ছে কিনা। দেখো এই যে শাড়ি, এগুলো পুরো অল বডি কাজ, এই শাড়িগুলো অল বডি কাজ আর খুব সুন্দর ডিজাইনগুলো। আরও অনেক রকম কালার আছে। দেখো এই যে এই কালার, এই একটা কালার আছে। তারপরে দেখো এই যে এই কালারগুলো আছে, দেখো এই যে এইগুলো আছে, এই যে এইগুলো দেখো, এই যে কত রকম শাড়ি নেবে এখানে। আরো অনেক শাড়ি আছে এই তাঁত জামদানির মধ্যে, অনেক শাড়ি। দেখো এই শাড়িগুলো, দেখো খুব সুন্দর শাড়িগুলো, দেখো কত শাড়ি।
আরও অনেক শাড়ি আছে, সব তো খুলে দেখানো সম্ভব না, আর ভিডিওটা লং হয়ে গেলে তোমরা দেখছো না, এই জন্য ভিডিওটা একটু কম, পাঁচ মিনিট কি চার মিনিটের ভিডিও করি। আস্তে আস্তে লং ভিডিও করব। আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। টাটা।